মিড ডে মিলের চাল চুরি করব, আবার আমি রাস্তায় দাঁড়িয়ে বলবো আমি শিক্ষক, জাতি গড়ছি। মিড ডে মিলের চাল চুরি করব, আবার আমি রাস্তায় দাঁড়িয়ে বলবো আমি শিক্ষক, জাতি গড়ছি। এ দুটো একসঙ্গে হয় না। আর চোরকে চোর বলতে আমার এক সেকেন্ডও দ্বিধা লাগে না। শিক্ষকদের অনেক কিছু দেখে শুনে বুঝে শুনে চলতে হয়, মানিয়ে গুছিয়ে সেগুলো পালনও করতে হয়। তা আমি সেখানে বলেছিলাম, এখন তো আমি পৌরসভায় চেয়ারম্যান আছি, একদিন সব প্রাইমারি স্কুলগুলোকে ডেকেছিলাম, মিড ডে মিলটা কেমন চলছে, চতুর্দিকের অভিযোগ টভিযোগ আছে, তাই ডেকেছিলাম। আমি কিন্তু সবাইকে যথোচিত সম্মান জানিয়ে সমস্ত শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ থাকুক, নিশ্চিত থাকুক, এই সমাজ গঠনে, দেশ গঠনে, বাংলা ভাষা রক্ষায়, বাঙালির রক্ষায় আপনাদের সবাইকে সম্মান জানিয়ে কথাটা উল্লেখ করছি। আমি সেদিন যেটা খারাপ লেগেছিল, আমাকে বিদ্ধ করেছিল, শিক্ষকদের মধ্যে ঝগড়া।
আর এই বক্তব্যের
মিড ডে মিলের শিশুদের খাদ্যের যে টাকা, আমার রুচিগত দিক দিয়ে শিক্ষা যেটুকু পেয়েছিলাম, একজন মাস্টারমশাই বাচ্চাদের কোথায় কি অ্যাডজাস্ট করছেন বা কি না করছেন আমার সেটা প্রশ্ন নয়, নিজেরা বিবাদ করছেন আমাদের কর্মচারীদের সামনে, এবং পরে তিনি স্বীকার করছেন আমি বেশি নেইনি, কিছু নিয়েছি। আমার মনে হয়েছে যেটা, শিক্ষকদের কিন্তু অনেক কিছু থেকে মুক্ত থাকতে হয়, দূরে থাকতে হয়। এই অপবাদ, এটা যেন শিক্ষকদের পেশায়, তাদের ব্রত, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, তাদের ভাবনা, তাদের চিন্তায়, হ্যাঁ, মননে যেন কখনোই এ ধরনের ছোট কাজ যেন স্পর্শ না করে। মিড ডে মিলের চাল চুরি করব, আবার আমি রাস্তায় দাঁড়িয়ে বলবো আমি শিক্ষক, জাতি গড়ছি, এ দুটো একসঙ্গে হয় না। যে যাই ভাবুন, ওখানে অনেকে রেগেছে, বলেছে সবাইকে মাস্টারমশাইদের অপমান করলেন, চাল চোর বললেন। আমি বললাম, সবাইকে বলিনি, যে করেছে তাকে বলেছি। আর চোরকে চোর বলতে আমার এক সেকেন্ডও দ্বিধা লাগে না। তো যাই হোক, আপনারা প্রত্যেকে সম্মানীয় মানুষ।
তো মানে হামেশাই ঘটছে চাল চুরির ব্যাপারটা, যেখানে মিড ডে মিলে দেখা যাচ্ছে ছাত্র সংখ্যা দেখা যাচ্ছে যে 50 জন ছাত্র আছে, সেখানে 200 জনের 250 জনের চাল এরকম নিচ্ছে। অনেক স্কুলই করছে এটা। উনি এটা স্পেসিফিক্যালি হয়তো কাউকে বলেননি, কিন্তু এটা ঘটনা যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, সমাজ গড়ার কারিগর, তারা যদি এরকম মানে মিড ডে মিলের চাল চুরি করে থাকেন, এবং আমরা এর আগেও অনেক অভিযোগ পেয়েছি, আপনাদের মারফতে পেয়েছি যে এরকম প্রধান শিক্ষক মশাই সেই স্কুলের চাল চুরি করে নিয়েছেন, দিয়ে বাজারে বিক্রি করে দিয়েছেন, এরকম অভিযোগ আমরাও পেয়েছি। তো সেই ক্ষেত্রে উনি মানে নৈতিকতার দিক থেকে এটা ঠিক, মানে আমি বলবো আমি ওনার সঙ্গে সহমত। বিচারধারার দিক থেকে উনি আলাদা দলের বা আলাদা মতাদর্শের হতে পারে, কিন্তু আমি সহমত যে যে শিক্ষক সমাজ গড়ার কারিগর, সে যদি চাল চুরি করে বা তার যে মিড ডে মিলে বরাদ্দ চাল সে যদি বাজারে বিক্রি করে দেয় তো, এবং সে আবার রাস্তায় বলে যে আমি শিক্ষক, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। নৈতিকতার দিক থেকেই এটা মেনে নেওয়া যায় না। উনি সঠিক বলেছেন। এবং আজকে তো আমরা দেখছি যে শিক্ষক সমাজের কী অবস্থা। আজকে মানে টাকা দিয়ে চাকরি কেনা হয়েছে, আজকে টাকা দিয়ে চাকরি করতে যাচ্ছে এবং তারা শিক্ষক বলেছে এবং তারা আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে তারা বাড়িতে বসে আছে, সেটা অন্য ব্যাপার। কিন্তু শিক্ষকদের তাদের নৈতিকতার দিক থেকে সমাজ গড়ার কারিগর হিসাবে তাদেরকে সৎ থাকতে হবে এবং তারা সৎ থাকলে তবেই কিন্তু এই সমাজটা সৎ হবে এবং ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু শিক্ষকদের থেকেই শিখবে এবং শিক্ষকদের যে মানে শিক্ষা দীক্ষা বা রুচি বা এই যে নৈতিকতা সেগুলো ওনার মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে যাবে। সেই জন্য শিক্ষকদের একটা এখানে পার্ট কিন্তু থাকেই। শিক্ষকদের সৎ হওয়াটা কিন্তু আশু আশু প্রয়োজন।
তাহলে শিক্ষক দিবসের অনুষ্ঠানে এসে শিক্ষকদের সম্বন্ধে এই কথা বলা, এটা কি ঠিক
হ্যাঁ, এটা হয়তো মানে যে প্রেক্ষাপটটাই উনি বলেছেন কথাটা সেটা হয়তো ঠিক হয়নি বলাটা, কিন্তু এটা মানে অন্য জায়গায় উনি বলতে পারতেন হয়তো, কিন্তু এই জায়গাটা হয়তো আমিও সমর্থন করছি না যে যেহেতু আজকে শিক্ষকদের একটা দিন, শিক্ষকদের আজকে সম্মান জানানোর দিন, শিক্ষকদের আজকে একটা মানে তাদের মানে আদর্শকে আজকে সম্মান করার দিন, তো সেই জন্য ওই মঞ্চ থেকে না বলে উনি অন্য জায়গায় বলতে পারতেন, তাহলে হয়তো ভালো হতো ব্যাপারটা।
কিন্তু সব শিক্ষক তো এরকম হয় না।
না, সব শিক্ষক এরকম হয় না, এটা ঠিকই বলেছেন আপনি। দেখুন, একটা সমাজ ব্যবস্থার মধ্যে যদি দেখা যায় যে দুজন কি তিনজন বা চারজন যদি এই বেরিয়ে যায়, তাহলে কিন্তু গোটা শিক্ষক সমাজের দিকেই কিন্তু আঙুল তোলা হয়, এটা কিন্তু ঘটনা। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো সব শিক্ষক এটা করে না, সব শিক্ষক এই চাল চুরির মধ্যে জড়িত নয়ও, সব শিক্ষক সৎ বা এই অসৎ নয়ও, সৎ শিক্ষকও আছে এখনও পর্যন্ত আমরা জানি, 1 টাকার বিনিময়ে অনেক শিক্ষক পড়ান, বেতন না নিয়ে অনেকে পড়ান, এরকম আছে। তো সেই শিক্ষকদের কথা আমি বলছি না, কিন্তু যে উনি যাদেরকে উদ্দেশ্য করে বা যাকে উদ্দেশ্য করে স্পেসিফিক্যালি বলেছেন, তো তিনি হয়তো বুঝেছেন, কিন্তু আজকের দিনে ওই মঞ্চ থেকে উনি এটা না বললেই পারতেন।
প্রশ্নটা হচ্ছে এই যে যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ থাকে তার বিরুদ্ধে হচ্ছে আইনানুগ শাস্তি দানের ব্যবস্থা করবে। কিন্তু যে তৃণমূল সরকার যারা শিক্ষকদের 26,000 শিক্ষকের কাজ খেয়ে দিল, চাকরি খেয়ে দিল, যারা আপাদমস্তক হচ্ছে দুর্নীতিগ্রস্ত, যারা পঞ্চায়েতে একবারে যদি বলা যায় যে হচ্ছে 100 দিনের কাজ, ঘরের টাকা থেকে গাছ বিক্রি করা, হেন ডেভেলপমেন্টের টাকা নেই যাচ্ছে দুর্নীতি করে নিচ্ছে না। এমনকি এই যে গরিব সাধারণ মানুষের জন্য হচ্ছে যে রেশনের চাল, সেই চাল চুরি করেছে, খাদ্যশস্য চুরি করছে, সব কিছু চুরি করছে যারা, তারা দাঁড়িয়ে চিৎকার করে বলছে যে শিক্ষক সমাজ চোর। উনি পরে ডিফেন্স করেছেন যখন হচ্ছে প্রতিবাদ করেছেন শিক্ষকরা, তখন আসলে ওরা চায় না যে হচ্ছে গোটা শিক্ষক সমাজের মেরুদণ্ডটাকে ভেঙে দাও, শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দাও। সেই জন্য রাজ্যের 8,000 স্কুল বন্ধ করে দিয়ে পাড়ায় পাড়ায় অলিতে গলিতে মদের দোকান করে দিচ্ছে।
এই ব্যবস্থাটা চালু করতে চাইছে, পশ্চিমবঙ্গকে জাহান্নামে পাঠানোর জন্য যা যা করা দরকার করতে চাইছে। আমার বক্তব্য একটা সুস্পষ্ট, চেয়ারম্যান যদি হচ্ছে দেখলেন যে একজন শিক্ষক তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, মিড ডে মিলের চাল চুরি করেছেন, তিনি কি ব্যবস্থা নিয়েছেন? কেন তার চাকরি হচ্ছে যে মানে যাতে হচ্ছে পানিশড হতে পারেন, তিনি শাস্তি পেতে পারেন, তার ব্যবস্থা করেননি কেন? শিশুদের খাদ্য চুরি করবে কোনো শিক্ষক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? কিন্তু সেসব না করে গোটা শিক্ষক সমাজকে চোর বলে দাগিয়ে দিয়ে গোটা শিক্ষক ব্যবস্থাকে লাটে তুলে দেবে, এইটা কখনো মেনে নেওয়া যায় না।
উনি যেটা বলছেন যে আমি সমস্ত শিক্ষকদের বলছি না, সেদিনকে যখন শিক্ষকরা বলেছিলেন যে শিক্ষক এই ধরনের ঘটনা ঘটেছে তাকে বলেছি, আর চোরকে চোর বলতে তিনি দ্বিধা করেন না।
প্রশ্নটা হচ্ছে যে উনি কখন বলছেন? যখন শিক্ষকরা প্রতিবাদ করেছেন। তার আগে তো বলেননি যে আমি একজন নির্দিষ্ট শিক্ষকের বিরুদ্ধে বলছি, এখানে আমার অভিযোগ তিনি এই কাজ করেছেন। তিনি যখন প্রথম বলেছেন সেটা হচ্ছে গোটা শিক্ষক সমাজকেই বলেছেন যে চোর। তাই শিক্ষক সমাজ সবাই মিলেছে, যারা সমবেত ছিল তারা প্রতিবাদ করেছে। আর প্রতিবাদ করার পর তিনি ঢোক গিলছেন যে কোনো একজন শিক্ষকের ক্ষেত্রে তিনি এরকম কথা বলেছেন। অর্থাৎ এইটার মধ্যে দিয়ে উনি প্রথম জেনারেলাইজ করেছিলেন, আর প্রতিবাদ হওয়ার পর তিনি তখন বলছেন যে এটা করেছেন, এবং এটাও কতটা সঠিক তা উনি ব্যবস্থা নিলে আইনানুগ ব্যবস্থা নিতে পারতেন, এবং তাহলে তো উনি খোলাখুলি নামও বলে দিতে পারতেন যে এই শিক্ষক করেছিলেন অমুক স্কুলে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।